এটা। নমস্কার, আমি বৃষ্টি। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। এখন ঘড়িতে বাজে সকাল 10টা। তো সকাল সকাল এই যে দেখতেই পাচ্ছ, কালকে রাতে যেহেতু মাটনটা হয়েছিল, তো সেই মাটনটা বেশ অনেকটা পরিমাণেই ছিল। তো আজকে সকালবেলায় হচ্ছে দুজন মিলে ভাত বানিয়ে নিয়েছি। তো ভাতটা বানানোর পরে খেতে বসে পড়েছি। কারণ হচ্ছে কি বলতো, যেহেতু বেলা করে যদি খাই দুপুরবেলা 1টা 1:30টার সময়, তাহলে আমাদের তো ফ্রিজ নেই। তো ফ্রিজে হচ্ছে তোমার মাটনটা রাখলে ভালো হতো। তবে নিচের ভাবিরা যেহেতু মাটন চিকেন কোনো কিছুই খায় না, মানে ওরা ভেজিটেরিয়ান, তার জন্য ওদের বাড়িতে তো আমাদের রাখাটা সম্ভব হয়নি। তো ওই জন্যই কী করেছি আমরা সকাল সকাল মাটন কষাটা যে ছিল আগের দিন রাতে, তো সেটা রেখে দিয়েছিলাম আর সকালবেলা ভাত করেছিলাম। আর তারপরে দেখতে পেলে একটা আম বাজার থেকে নিয়ে এসেছিলো একটা ভাই, একটা নাকি দিলীপ ভাইয়া নিয়ে গেছে আর একটা আমার জন্য পাঠিয়ে দিয়েছে। যেহেতু আমি খেতে ভীষণ ভালোবাসি, তো তার জন্যই হচ্ছে পাঠিয়ে দিয়েছে। তো যাই হোক, তারপরে কিন্তু সকালবেলা ও নিয়ে এসেছিলো বাজার থেকে বেল। তো বেল নিয়ে এসছে, আর এই যে দেখতেই পাচ্ছ এখন কিন্তু বেল শরবত করতে বসে পড়েছে। যেহেতু এই বেল শরবত আমি করতে পারি না, তার জন্য বাইরে থেকে হচ্ছে তোমার ওই ফাটিয়ে নিয়ে ওকে দিয়ে দিয়েছি, আর ও এখন বানাতে বসে পড়েছে। আর আমি জানো তো, আমার জ্ঞান হতো, আমি আজ পর্যন্ত কোনোদিনও বেল শরবত খাইনি। এই প্রথমবার ও আমাকে অনেক রিকোয়েস্ট করেছে যে তুমি হচ্ছে এক গ্লাস খেয়ে দেখো, যদি ভালো না লাগে তাহলে তুমি খাবে না, তুমি এক গ্লাস খেয়ে দেখো। তো সেই জন্যই হচ্ছে আমি বললাম যে ঠিক আছে, তাহলে এক গ্লাস আজকে খাবো, তবে আমি কিশমিশ কাজু এইসব দিয়েই খাবো। তো বললো তোমার যেরকম ইচ্ছে তুমি সেরকম খাও, কিন্তু তুমি এক গ্লাস খেয়ে দেখো, ভীষণ পরিমাণে ভালো বেলের শরবত, পেট ঠান্ডা করে আর <clears throat> পেট পরিষ্কারও করে। তো এইসব কথা অনেক বলছিল, তো তার জন্যই হচ্ছে আজকে ভাবলাম ঠিক আছে এক গ্লাস খাবো। তো এক গ্লাসও আমাকে দিয়েছিল, আমি অলরেডি খেয়েও নিয়েছি। প্রথমবার খাচ্ছি তো একটুখানি কেমন কেমন লাগছিলো। আর এটা হচ্ছে যাচ্ছে ভাবিদের বেলাতে করে হচ্ছে তোমার ওদেরকে দিয়ে এলাম। আর একটা যে পুরো বোতলে ভর্তি ছিল সেটা হচ্ছে ওর বিকেলবেলা, যেহেতু ফার্স্ট নাইট আছে, তো সেই জন্য ও কিন্তু বিকেলবেলা অফিসে নিয়ে যাবে। আর জানো তো, আমি তোমাদের সঙ্গে শেয়ারই করিনি এই শাড়িটা, যেহেতু নতুন ছিল, প্রচণ্ড পরিমাণে তাড়াহুড়োর মধ্যে সমস্ত কিছু করছি তো তার জন্য। আর আমি না সেরকম ওই কিছুদিন হলো ভিডিও সেরকম অনেকটা বানাইনি। তো যাই হোক, আমরা না এই কয়েকদিন পর হচ্ছে তোমার যাব, মানে কালকের দিকে আমরা বেরিয়ে যাব। কোথায় যাব না যাব সেটা তো তোমরা কালকের ব্লগেই দেখতে পাবে, এখন আর বলছি না। তো এই বালুচরি সিল্ক এটা হচ্ছে আমার পার্সেল এই 3 দিন আগেই এসছে। প্রথমে জানো তো মিশোতে একটা ভীষণ সফট সিল্ক একটা অর্ডার করেছিলাম, এতটা সুন্দর। তো সেই শাড়িটা না মানে 10 দিনের মধ্যে দিতে পারবে না, তো তার জন্যে হচ্ছে পেমেন্টটা আমাদের রিফান্ড করে দিয়েছে, আমাদের যেটা পেমেন্ট আগে করা ছিল। তো সেই জন্য হচ্ছে রিফান্ড যেই করে দিয়েছে, আমরা কি করব বুঝে উঠতে পারি না, যেহেতু নতুন শাড়ি একটা তো নিতেই হবে, যেহেতু আমরা যাচ্ছি।
তো আরও একটা শাড়ি নিয়েছি, সেটা কিন্তু দিদির ওখান থেকে। তো সেগুলো সবটাই তোমরা দেখতে পাবে এই কয়েকদিনের ভিডিওগুলো, জাস্ট ফাটাফাটি আসবে, দেখতে থাকো ভ্লগে। আর অবশ্যই যারা নতুন আছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর আজকের এই ভিডিওটা দেখে কিন্তু ভালো লাগলে লাইক করে দেবে। তো তার জন্য এই যে বালুচরি সিল্কটা ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম। শাড়িটা নতুন হোক পুরনো হোক যাই হোক না কেন, সত্যি কথা বলতে আমি কেমন ধরনের জানো,
কিন্তু এটা যদি না রেখে দিয়ে আসো না
কোথায়?
আমি শাড়িটা নতুন পরিনি, মানে এটা যে কোনো শাড়ি হোক যে কোনো ড্রেস হোক, অনেকে হয়তো বলতে শোনা গেছে যে অনেকেই বলে না যে ওই জিনিসটা পুরনো, ওই জিনিসটা পুরনো, ওটা অনেক বছর আগে।
ফ্রিজে, নষ্ট হয়ে যাবে। রেখে দিয়ে আসো, যত ঠান্ডা বিকেলবেলার দিকে আমরা খাবো, ভালো লাগবে।
আমি মনে করি ওটা পুরনো হোক বা যাই হোক না কেন, শাড়িটা বা যে কোনো জিনিস সেটা তো আমি পরিনি, আমার কাছে এটা নতুন।
এটা মাঝখান দিয়ে কাটতে দাও
তো সেই জন্যই এই যে দেখতেই পাচ্ছ একটা বালুচরি সিল্ক, সেটা কিন্তু ফলস পিকও করতে হচ্ছে তোমার ভাবিকে দিয়েছিলাম। তো আমি কিছুটা করেছিলাম, যেহেতু আমি প্রথম তো করতে পারছিলাম না, তো তার জন্য ভাবি অনেকটা কিন্তু হেল্প করে দিয়েছে, যেহেতু ভাবি এগুলো হাতের কাজগুলো জানে, মেশিন আছে তো তার জন্য। তো তারপরে এই যে এখন কিন্তু একটা বিকেলবেলা তরমুজ কেটেছি, তো কিছুটা হচ্ছে তোমার ফ্রিজে রেখে দিয়ে এসেছিলাম। তো তারপরেই হচ্ছে এখন হচ্ছে কেটে দুজন মিলে এখন খেতে বসে পড়েছি। আর ওই দিনটা ছিল এতটা পরিমাণে গরম, 44, তো সেই দিন তো অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো। আর এই গরমের জন্য আমি প্রতিদিনও ভিডিও বানাইনি, যেগুলো ছিল সেগুলো পুরনো পুরনো এরকম করেই দিচ্ছি। তবে হ্যাঁ, প্রতিদিন দেওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, অবশ্যই কেমন লাগছে তোমরা জানিও। এখন দুজন মিলে বিকেলবেলা একটুখানি একটু প্রথমে হচ্ছে তোমার দুপুরবেলা তো বেলের শরবত খেয়েছিলাম, আর তারপরে এখন তরমুজ খাচ্ছি। তার কারণ কি বলো তো, সেই তো সকালবেলা ভাতটা খেয়েছিলাম তার জন্য। আর ওর জানো তো কালকে হচ্ছে এই একটা বাড়িতে পরার জন্য একটা প্যান্ট নিয়ে এসছে, তো সেটাই হচ্ছে তোমার একটুখানি আমাকে দেখাচ্ছিলো। আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই। এটা শপিং মল থেকে নিয়েছে, ওই 750 টাকা মতো নিয়েছে। তো ও হচ্ছে যেখানে যাচ্ছে, মানে আমরা যেখানে যাচ্ছি কালকের দিকে বেরোচ্ছি, তো ও কিন্তু সকালবেলার দিকে এরকম হচ্ছে হালকা পাতলা একটা প্যান্ট হচ্ছে তোমার পরলে বেশ আরাম লাগবে। এই গরমের মধ্যে না জিন্স বা হাফ প্যান্ট তো পরা যাবে না, তো হাফ প্যান্ট যদিও মানে কোথাও সেরকম আত্মীয় গেস্টের বাড়িতে গেলেও কিন্তু পরে না। তো সত্যি বলতে অবশ্যই তোমরা কিন্তু এর পরের ভিডিওগুলো দেখতে থাকবে, আর অবশ্যই কিন্তু চোখ রাখবে এই চ্যানেলে। তো যাই হোক চলো, এখন হচ্ছে ও কিছু বলছে।
দেখো পার্পেল,
পার্পল কি?
এটা এখন শেষ হয়ে গেছে, ওই জন্য তোমার দিদিভাইকে আমি গিফট করলাম।
হাট, সে নাই, আমার জন্য একটা নিয়ে আন।
শেষ হয়ে গেছে ওই জন্য। আর কালকে আমি বাজার থেকে এই দেখো নতুন একটা কিনে এনেছি ওই ফগের, কিন্তু এটা হচ্ছে অন্য কালার। এটা কি কালার?
দেখি অরেঞ্জ, মানে এর অনেক রকমের আছে।
অরেঞ্জ।
উড়ি উড়ি ফ্রেশ উড়ি উড়ি উড়ি,
হ্যাঁ, এর অনেক রকম ফ্লেভার আছে।
কিন্তু খাওয়া হয় না।
আমি গুছিয়েছিলাম, একজন হচ্ছে আবার চলে এসছে সুন্দর করে গোছা। যেই ভিডিওটা অন করেছি হোক। এই দেখো ছিঁড়ে দিলে গেল, ছিঁড়ে দিলে গেল, ছিঁড়ে দিলে গেল। এখন হচ্ছে ঘড়িতে বাজে বিকাল 4:40। ও এখন বেগুন পোড়া কীসব করছে, কারণ বলছে মুড়ি খাবে, খিদা পেয়েছে, তার জন্য। দেখা যাক কি করে। বেগুন, রসুন, পেঁয়াজ, টমেটো, এটা কি বলছিলে এক্ষুনি আরেকবার বলো।
আগের ভিডিওটা ছিল কিন্তু বৃহস্পতিবারে, আর এই ভিডিওটা কিন্তু শুক্রবারে। তো যাই হোক, সেভাবে শুক্রবার দিন আর সেরকম কোনো কিছুই ভিডিও করিনি। ওই যে দেখতেই পাচ্ছ সন্ধেবেলা ও করে একদম চুল সেভিং সমস্ত কিছু একদম করে চলে এসছে, কারণ এই গরমে ওর প্রচণ্ড পরিমাণে চুল ছিল
এই তেলটা শান্তি লাগছে এখন, হালকা
পুরো মোবাইলটা তেল দিয়ে
আর এত মাথা যন্ত্রণা করছিল। নিজেই বলছিল যে এই চুলের জন্য না আমার প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করছিল।
মাসাজ করে
দেখো কি বলছে।
এমন ম্যাসাজ করেছে আমার চুল পুরো ছিঁড়ে উপড়ে দুবড়ে দিয়েছে একদম একদম করে। আমি বলছি আর লাগছে গো, বলছে এখন লাগলে তো ভালো। পুরো একদম মালিশ করে গা হাত পা পুরো মালিশ করে দিল। এইগুলো এগুলো এগুলো।
হালকা লাগছে এখন মাথাটা।
যাওয়ার সময় আমাকে বলেছিল বলো তুমি কি খাবে, আমি বললাম আখের রস নাহলে লস্যি। তখন বললো লস্যি তো এখানকার তুমি খেতেই পারবে না, কারণ লস্যিটা একদম বাজে বানায়। তাই আমি বললাম ঠিক আছে একবার ট্রাই করেই দেখি। আর সত্যি কথা বলতে 30 টাকা নিয়েছে, সত্যি এত বাজে, মানে শুধু টক দইগুলো। আর ওই যে হয় না যে টক দই অনেক দিন থাকার পরে একটা সাদা স্তরের মতন চুনের মতন এরকম একটা হয়ে যায়, ঠিক সেরকম ছিল। মাত্র 4টে কিশমিশ ছিল। তো তারপরে হচ্ছে ওই জিনিসটা একটুখানি খাওয়ার পরে ও বললো দেখলে ভালো লাগলো না, তোমাকে বললাম যে ওই জিনিসটা ভালো হবে না, তুমি বললে বলেই জাস্ট তোমাকে একবার ট্রাই করালাম। তো শেষে আমি কি করেছি, ওটা পুরোটাই গ্লাসটা ফেলে দিয়েছি, ভীষণ বাজে খেতে। আর একটা পিঙ্ক কালারের কি একটা দেওয়া ছিল কালারের মতন, জাস্ট বিরক্ত, মানে এত বাজে লাগছিল, মুখের পুরো টেস্টটাই নষ্ট হয়ে গেছে। তো তারপরে হচ্ছে এই যে দেখতেই পাচ্ছ রাতের ডিনারটা করে ফেলেছি, মানে করতে বসে পড়েছি। এখন ডিমের কারি করেছিলাম, ওকে হচ্ছে তোমার গোটা ডিমের একটা কারি দিয়ে দিয়েছি, আর আমি কিন্তু ডিমটা ভেজেই করেছিলাম, মানে দুটো ডিম ছিল। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা শেষ করছি।